মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি ধরেও নিই যে তার বাবা স্বাধীনতা বিরোধী ছিল, তাহলে প্রশ্ন আসে উনি কি যথেষ্ট প্রমাণ রেখেছেন ওনার পলিটিক্যাল ক্যারিয়ারে যে উনি স্বাধীনতার পক্ষের শক্তি এবং উনি পাকিস্তানি আমলে যে ধর্মকে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে আমাদেরকে গলায় পাড়া দিয়ে বাঙালিত্বকে হত্যা করার যে প্রক্রিয়া ছিল তার বিরোধী ছিলেন? উনি কি নিজে যথেষ্ট প্রমাণ রেখেছিলেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাবা মির্জা রুহুল আমিন, উনি স্বাধীনতার পরে বিএনপিতে যোগ দিয়েছিলেন, পরে এরশাদের ক্যাবিনেটে মন্ত্রী ছিলেন। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনৈতিক ক্যারিয়ার আমরা কেন ঘাটাই না? উনি কি বর্তমানে সমন্বয়কারীদের মতো ছাত্রলীগের ছায়াতলে পরবর্তীতে মুখোশ সরিয়ে শিবির হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন? না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি ইস্ট পাকিস্তান স্টুডেন্টস ইউনিয়নের নেতা ছিলেন। উনি এস এম হলের ইস্ট পাকিস্তান স্টুডেন্ট ইউনিয়নের ছাত্রনেতা ছিলেন এবং উনি ঢাকা ইউনিভার্সিটিতে ইস্ট পাকিস্তান স্টুডেন্ট ইউনিয়নের নেতা ছিলেন। ওনার রাজনৈতিক গুরু কে ছিল? ওনার রাজনৈতিক গুরু বর্তমানে জেলে আছেন রাশেদ খান মেনন। রাশেদ খান মেনন নিশ্চয়ই স্বাধীনতার বিপক্ষে ছিলেন না, এ প্রশ্ন নিশ্চয় করবেন না, তাই না? কিন্তু রাশেদ খান মেননের সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি মিল আছে, সেটা কি? রাশেদ খান মেনন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনৈতিক গুরু ছিলেন। জানতেন কি? রাশেদ খান মেননের বাবা মুসলিম লীগ করতেন, উনি ইস্ট পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলির স্পিকার ছিলেন এবং খণ্ডকালীন সময় রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন যখন আইয়ুব খান বিদেশে চিকিৎসার জন্য ছিলেন। উনিশশো উনসত্তর সালে রাশেদ খান মেননের বাবা আব্দুল জব্বার খান উনি পাকিস্তান সরকারের বিভিন্ন পদ থেকে, বিভিন্ন দায়িত্ব থেকে রিজাইন করেছিলেন। রাশেদ খান মেনন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুজন স্টুডেন্ট ইউনিয়নের ছিলেন এবং ওনাদের রাজনৈতিক বন্ধু ছিলেন কাজী জাফর। এমনকি কাজী জাফর স্বাধীনতা বিরোধী ছিল নাকি? সবকিছু মিলিয়ে রাশেদ খান মেনন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যথেষ্ট প্রমাণ রেখেছেন যে ওনার স্বাধীনতার পক্ষের, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রমাণ করেছেন যে ওনার বাবা রাজনৈতিক ক্যারিয়ার যাই হোক না কেন উনি নিজে স্বাধীনতার পক্ষের শক্তি। যা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে জামাতি গোপন দোসর, স্বাধীনতার বিপক্ষের শক্তি, ওনার বাপ এটা ছিল বাপ ওটা ছিল বলে লাভ হবে না। কারণ উনি এ সকল হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এদের মতো বর্ণচোরা নন।
উনি যোগ্য ব্যক্তি, একজন ভদ্রলোক এবং বিএনপির একজন যোগ্য নেতা। ওনার সম্পর্কে মিথ্যা রটনা করে কোনো লাভ হবে না, বুঝেছেন? আমাকে আমার কিছু কিছু দর্শক বলে যে মুফাসসিল ভাই, আপনি কমেডি কেন করেন, জোক কেন করেন, আপনি নাচেন কুদেন এগুলো কেন করেন? আপনার মতো একজন শিক্ষিত মানুষ, একজন জ্ঞানী মানুষ এগুলো কেন করেন? এতে করে আপনি হালকা হন। আমি এর সাথে একমত না, অনেকগুলো কারণে। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ পড়াশোনা করার চেষ্টা করি এবং আমি যখন সিরিয়াস থাকি আমার মনে হয় আমার যারা দর্শক, আমার যারা বন্ধুবান্ধব তারা বোঝে এবং যারা আমাকে বাস্তব জীবনে চেনে, ইভেন কি আমার এই বাসায় যখন বন্ধুরা ভরে যায় সপ্তাহে, আমি যখন সিরিয়াস কথা বলি একদম পিন ড্রপ সাইলেন্সে সবাই শুনে, সবাই শুনে। এমনকি যখন আমি সিরিয়াস বিষয়ে আলাপ করি, যেমন ধরেন আজকেই কয়েক ঘন্টা আগে আমি ফিলিস্তিন ইস্যুতে খুব সিরিয়াস আলাপ করেছি, আমার মনে হয় সবাই খুব সিরিয়াসলি শুনেছেন। আবার যখন আমি ধরুন কবিতা আবৃত্তি করি, আমার কবিতা আপনারা শুনেন, আমি অল্প বিস্তর গানও গাইতে পারি, এগুলো শুনেন আপনারা। আমি ধর্ম নিয়ে কথা বলি, ধর্মের যে সকল গুরুত্বপূর্ণ বিষয়, যাতে করে ফ্যানাটিকরা ধর্মকে অ্যাবিউজ করতে না পারে সেই বিষয়ে আমি কথা বলি এবং তার জন্য অনেক মৌলবাদীদের কাছে গালিও খাই। আবার ওরাই জানে যে আমি ধর্ম সম্বন্ধে পড়াশোনা করি। আবার যখন আইনের বিষয় আসে, আমি আইন নিয়ে বলি, আন্তর্জাতিক বিষয় নিয়ে বলি, কথা বলি, বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলি এবং আমি কমেডি করি। কমেডি করতে ক্রিয়েটিভ মাইন্ড লাগে। বাংলাদেশে যারা প্রফেসরস হয় তারা সবসময় রাশভারী থাকে, বাংলাদেশের রাজনীতিবিদরা রাশভারী থাকে। কোথাও যায় তারা সবচেয়ে দেরিতে যায়, মানে তার নিজের মূল্য বাড়ায়। আবার ধরেন কোথাও বসেছে, তারা হাসে না, সালামের উত্তর দেয় না, গম্ভীর থাকে, মানে গাম্ভীর্য তার একটি একটি অস্ত্র, মানে সবাই ভয়ে থাকে। যেমন বাংলাদেশের দেখুন আব্বাসী একটা ক্যারেক্টার আছে মৌলবী, সবসময় রাগে থাকে, মানে তার সামনে যেতে সবাই জড়সড় হয়ে থাকতে হয়। আবার তাহেরিকে আমি এই বিষয়ে খুব পছন্দ করি, তাহেরি জোক করছে, কিন্তু আবার সবসময় জোক না, মাঝে মাঝে সিরিয়াস থাকতে হয়। যখন সিরিয়াস বিষয়ে আলাপ করতে হবে সিরিয়াস থাকতে হবে। নতুন প্রজন্মের থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। যারা নতুন প্রজন্ম তারা কিন্তু কমেডিকে প্রচুর লাইক করে এবং তারা অ্যাড্রেনালিন ড্রাইভ তাদের হাই থাকে, তারা গাম্ভীর্য এই বিষয়টিকে তারা খুব একটা সময় দিতে চায় না। তাই তাদের জেনারেশনকে ধরতে হলে তাদের প্ল্যাটফর্ম আপনাকে যেতে হবে এবং তাদের মতো করে ভাবতে হবে। যেমন আমরা যখন বাচ্চাদের যখন সঙ্গে খেলি, দেখবেন আমরা যদি বুড়াদের মতো খেলি তাহলে বাচ্চারা আপনার সঙ্গে খেলবে না। সেটা বাচ্চাদের সাথে বাচ্চা হতে হবে। এভাবে তাদের কাছে মেসেজ পৌঁছে দিতে হবে। আমি জানি অনেকে যারা আপনারা ভিডিও করছেন এখন, এখন আমি তো সতেরো বছর ধরে ভিডিও করছি, এটা আমার উনিশতম ভেরিফাইড অ্যাকাউন্ট। আমি এই সতেরো বছর প্রথম দিকে দুই হাজার তেরো চোদ্দ পর্যন্ত মোটামুটি একাই ছিলাম আমি। তখন অনেককে এনকারেজ করতাম, ভাই যেভাবে হোক যা পারেন কথা বলেন, কথা বলতে থাকেন, এবং আপনার দরকার হলে যা ইচ্ছে তাই বলেন, ডাজন্ট ম্যাটার, কিন্তু বলেন। কিন্তু তখন মানুষ বলতো যে আপনি কি নিজেকে অভিনেতা মনে করেন নাকি, নিজেকে আপনি শাহরুখ খান মনে করেন নাকি যে আপনি একদম অনলাইনে এসে কথা বলতে হবে। কিন্তু তারপরে আমি বলতাম, এবং এখন তো অনেকে ইউটিউবার হয়েছেন। তাই মানুষকে এনকারেজ করতে হলে, নতুন প্রজন্মকে আপনার কথা পৌঁছে দিতে হলে ভিডিও একটা বিরাট মাধ্যম, একটা বিরাট মাধ্যম। খুব কমই আছে আজকালকার জেনারেশন যারা বই পড়ে, খুব কমই আছে। তাই ভিডিওটাকে আমি সবসময় বেছে নিয়েছিলাম একজন প্রথম দিকের ভিডিও মেকার হিসেবে, যে এর মাধ্যমে মেসেজ পৌঁছে দেওয়া যায় খুব ফাস্ট এবং এটা ইনফ্লুয়েন্স ব্যাপক, যেটা প্রমাণ এখন আপনারা পাচ্ছেন। ঠিক একইভাবে যদি আপনাকে কমেডিকে মাধ্যম হিসেবে না দেন, এটা এটা তাহলে আপনি আসলে মেসেজ পৌঁছাতে পারবেন না। সেই জায়গাটি আপনাকে দখল করতে হবে। যেমন ওয়েস্টে ম্যাড একটি পত্রিকা আছে, নামটি হচ্ছে ম্যাড। মানুষ মনে করতে পাগলামি করে, কি করে, এই কার্টুন ম্যাগাজিন করে তাদের বড় বড় রাজনীতিবিদদেরকে তারা কার্টুন করে মজা করে তারা সমালোচনা করত। আমাদের বাংলাদেশে রণবী আছেন, প্রথম দিকে রণবীকে অনেক ঝামেলায় পড়তে হয়েছিল যে উনি কার্টুন করে করে রাজনৈতিক বক্তব্য দিতেন, মেসেজ পাঠাতেন, রাজনৈতিক মেসেজ ওই টেলি আপনাদের পত্রিকার একদম কর্নারে, যেটা এখন অ্যাকসেপ্টেড হয়ে গেছে। খালেদা জিয়া এবং শেখ হাসিনা ওনাদেরকে নিয়ে কার্টুন করবে একসময় ভাবাই যেত না, এখন সেটা করছে। তাই রাশভারী হয়ে থাকতে হবে বোঝাতে যে আপনি একজন জ্ঞানী পণ্ডিত ব্যক্তি, এটা রং। আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত মজা করেন, দেখবেন যে ওনারা যখন ওনারা ক্ষমতার হস্তান্তর হয়, ওনারা একটা মজার অনুষ্ঠান করেন, যে গ্রিলিং করা, তাদের অপোজিশনকে গ্রিলিং করা একটা মজার অনুষ্ঠান করে, প্রচুর মজা করে আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার ব্রিটিশ প্রাইম মিনিস্টার, ওরা প্রচুর মজা করে। বরিস জনসন তো বিখ্যাত মজা করার জন্য উনি ছিলেন, হ্যাঁ ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন না বরিস জনসন। তাই এই রাশভারী হয়ে থাকা বা নিজেকে অতিমূল্যায়িত করা, এগুলো আমাদের নেতাদেরকে, আমাদেরকে বিখ্যাত ব্যক্তিদেরকে একদম মানে ভগবানের পর্যায়ে নিয়ে যায়। I I think that's wrong. এতে করে মানুষের ভিতরে, সমাজের ভিতরে মানে একটা একটু বয়স্ক হলে, একটু ধরেন নেতা হলে তাদেরকে পূজনীয় পর্যায়ে যেতে হবে, এটা এতে করে সমাজের ক্ষতি হয়। বরঞ্চ কমেডি করতে হলে ক্রিয়েটিভ মাইন্ড দরকার হয়, যেটা আমার আছে আলহামদুলিল্লাহ। এবং আমার কমেডিও ভাইরাল হয়। আমার যেমন সিরিয়াস ভিডিও প্রচুর দেখেন আপনারা, আমার কমেডি, আমার নাচ, আমার কবিতা, গান এগুলো আপনারা শুনেন। তাই মাইন্ডটাকে বড় করেন। দেখবেন যে যারা নিজেরা ক্রিয়েটিভরা, যে মোল্লা মৌলবীরা, তারা গান, সঙ্গীত, নৃত্য এগুলো কিচ্ছু পছন্দ করে না। কেন করে না জানেন? কারণ তারা ক্রিয়েটিভ না, তারা নিজের এগুলো পারে না। তাই যারা একটু পড়াশোনা করে, পড়াশোনা করলে কী হবে, আসলে তারা ক্রিয়েটিভ মাইন্ড নাই। Creative mind is a separate different thing. এবং তাদের ক্রিয়েটিভ মাইন্ড যেহেতু নাই, তারা একটু পড়াশোনা করলেই মনে করে যে রাশভারী হয়ে থাকতে হবে। এই সোশ্যাল টাবু আমাদেরকে ভাঙতে হবে।